শনিবার আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং জিবিপি হাসপাতালের কেএলএস অডিটোরিয়ামে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে North East Regional Chapter of Indian Association of Physiologist এবং মাইক্রোবায়োলজিস্ট আইএপিএমএন ইআরসিওএন 2025-এর 34তম বার্ষিক সম্মেলনের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে রাজ্যের চিকিৎসা পরিষেবার মান উন্নত হবে। তাই উদ্যোক্তাদের অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে আরও বলেন, আধুনিক চিন্তাধারার মাধ্যমে পরিষেবা প্রদান করার উদ্যোগ নিতে হবে। পাশাপাশি বলেন, আয়ুষ্মান ভারত প্রকল্পের সুবিধা নিচ্ছে রাজ্যের 16 লক্ষ মানুষ। গিরি হাসপাতাল চত্বরে মা ও শিশুদের জন্য 100 শয্যা একটি হাসপাতাল নির্মাণ করা হবে। ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে। সার্বিক ক্ষেত্রে স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নয়নের শিখরে নিয়ে যেতে চাইছে সরকার।
Not only building hospitals and colleges, we are building trust, dignity, and a healthcare future for every citizen. I once again congratulate the organizers of this conference for bringing together the best minds of pathology and microbiology. I hope your discussions and research collaborating during NERCON 2025 will inspire new ideas that benefit not just the Northeast but all of India.
Bureau report, KHABAR Tripura.